আসসালামু আলাইকুম গাইস, এই যে আমাদের টার্সের ঘরটা, এই যে আমাদের এই যে মাল রং হয়ে গেছে, এই যে রং কমপ্লিট। এই যে কপি কালার রং করেছে, তো রং করার পর অনেক সুন্দর লাগতেছে। তো আজকে আমরা টিন লাগাবো। এই যে কপি কালার রং করছে, কপি কালার রং দিয়ে অনেক সুন্দর লাগছে। এই যে আমাদের সেই ঘরটা, এই সাইডে একটু বাড়তি আছে, তো এটা হচ্ছে সিঁড়ি, তো সিঁড়ি এই সাইডে একটু বাড়তি আছে, এই জন্য এটুকু সাইডে আমরা শিট দিয়ে ঢেকে দিছি যাতে ওটাতে মেকআপ খায়। তো আমরা এখন আসছি টিন লাগাবো। তো আজকে আমরা টিন ছাবো, টিন ছাড়ার পর দেখি ঘরটা কেমন দেখা যায়। তো অনেকদিন পর টার্সের একটা ঘর করলাম, তো আজকে আমরা ঘরটা কমপ্লিট করব। এরপর দেখি আমরা ঘরের ডিজাইনটা কীরকম হয়। তো কেউ যদি এরকম টার্সের ঘর করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। আমরা এরকম বা এর সাথে প্রফেশনাল ঘর আমরা সবসময় করে থাকি। তো আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাজগুলো কেমন হয় সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।